আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য সীমিত বাজেটে বড় গাড়ি গজরাজ tafe Gajraj five nine double zero ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি সাইফুল আলম ভাই। ওনার আরও একটা যে গজরাজ আরও একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে ওই গজরাজের ভিডিওটাও চাইলে দেখতে পারেন। আর এই গাড়ির বিষয়ে বলা আছে যে গাড়ি তো দেখতেই পাচ্ছেন, গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাঠগাট, চাকার বিট কন্ডিশন হান্ড্রেডে হান্ড্রেড দেখাই যাচ্ছে। এখন গাড়ি অপছন্দ হবে এমন প্রশ্নই আসে না, গাড়ি দেখবেন অপছন্দ হবে এমন প্রশ্নই আসে না, কেননা গাড়ি সব দিক দিয়ে কিন্তু একদম টিপটপ ফ্রেশ গাড়ি দেখাই যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে ইনসাইড কন্ডিশনের কি অবস্থা। ইনসাইড কন্ডিশন বোঝার জন্য, যাচাই বাছাইয়ের জন্য লোকেশনে আসতে হবে, আর লোকেশনে এসেই কিন্তু সেটা যাচাই বাছাই করতে হবে। তারপরেও গাড়ি দেখেও কিন্তু আসলে আইডিয়া করে বলা যায় যে গাড়ির কন্ডিশনটা কেমন হতে পারে, আইডিয়া করা যায়, তাই না? তো গাড়ির যে বিস্তারিত বিষয় সব বলা আছে যে বিশের গাড়ি, মাস্কিউ রোটার সহকারে, গাড়ির আউটসাইড কন্ডিশন তো দেখাই যাচ্ছে একদমই ফ্রেশ, এটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। আর জনপ্রিয় একটা গাড়ি গজরাজ, তেল সাশ্রয়ী বড় গাড়ি হলেও কিন্তু আসলে তেল সাশ্রয়ী বড় গাড়ির মধ্যে যে কোনো প্রকারের পরিবহন করবেন, চাষ করবেন, এগুলো নিয়ে কোনো কথাই বলতে হয় না। আর গাড়ির লোকেশন হচ্ছে কোনো খোলা ফিটিংস কোনো কিছুই হয়নি, একদম বড় ধরনের কোনো কাজ বাজ, একদম সম্পূর্ণ আনটাচ গাড়ি এমন এমনই বলা আছে। আর ক্যাশ টাকার গাড়ি, সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। তো এই বিষয়টা আগেই বললাম যে সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি, আর গাড়িতে বড় ধরনের কোনো কাজ বাজ হয়নি। গাড়ির লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা জেলা সদর। তো দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা চাইলে আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। আর এছাড়াও খুলনা ডিভিশন, চুয়াডাঙ্গা যেহেতু খুলনা ডিভিশনের আশেপাশে, কুষ্টিয়া থেকে শুরু করে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, একদম সাতক্ষীরা পর্যন্ত, আর সেই সাথে ঢাকা ডিভিশনের কিছু জেলা, গোপালগঞ্জ থেকে শুরু করে গোপালগঞ্জ, মাদারীপুর, হ্যাঁ সেই সাথে রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, এই জেলাগুলোতে কিন্তু বড় গাড়ির চাহিদা রয়েছে। এছাড়াও রাজশাহী ডিভিশন, রাজশাহী থেকে চুয়াডাঙ্গা আসা যাওয়া আরও ইজি, তো আপনারাও চাইলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা, মাস্কিউ রোটার সহকারে আট লাখ তিরিশ হাজার টাকা, আট লাখ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। তো এরপরেও দরদাম সেটা করা যাবে আশা করি। সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা মোলামুলি সেটা কিছুটা সম্মানই আপনাদেরকে করা হবে, সেটা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা এখানেই শেষ। গাড়িটা বিশের গাড়ি, মাস্কিউ রোটার সহ একদম টোটালি ফ্রেশ, একদমই আনটাচ গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তি বকেয়া কোনো কিছু নেই, আর একদমই টিপটপ ফ্রেশ একটা গাড়ি। গাড়ির বাজেট হচ্ছে তিন লাখ আট লাখ তিরিশ হাজার টাকা, আট লক্ষ তিরিশ হাজার টাকা। তো গাড়ির লোকেশন চুয়াডাঙ্গা, মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।